Evet, komutan birer birleşir. Açıp birer Bangladeş'e. Açıp birer Bangladeş'e. Komutan birer birleşir. Bangladeş'e. Tamam. Tamam. Ne oldu? Kim burada var ya? নির্বাচন কঠিন নির্বাচন এই নির্বাচনের মধ্য দিয়ে দেখবেন যে দুজন ক্যান্ডিডেট হবে বেরোবে তারা সঠিক মানুষ আমরা তাদের কঠিন অভিনন্দন জানাই আজকে এই চাপাই যারা আমার দলের আমার দল বিএনপির অন্তর্ভুক্ত হয়েছেন তা তাদের মূল্যবান ভোটে আজকে এই সম্মেলন হবে তাদের ভোটেই আপনার হবে এবং যা পজিত হবেন তা ভাববেন না আপনারা থাকবেন আপনারা থাকবেন তাদের পাশে বেশি দূরে নয় একদম তৈরমন এইরকম জায়গায় আপনারা থাকবেন তারপর জায়গা নয় আমরা থানা কাপড়িতে আপনাদের জায়গা করে দেবো হতাশ হওয়ার কিছু নাই আমরা বিএনপির একজন সর্বনাথ মুসলমান নেতা আমরা আরও দশজন দূরত্ব বসে গেলেন আমরা নেতা তৈরি করতে চাই যে আমাদের পর্বত শুরু তারা যেন অবশ্যই এই দলে হাল ধরতে পারে আমরা প্রায় সুন্দর দল রাজনৈতিক দল আমরা মুসলমান মনে হবে আমরা মুসলমান বলবো ভাই অনেক কিছু বলে গেছেন কথা বলি আমাদের পাশে ভারত এই ভারত আজকে আজকে নতুন আমাদের শত্রু নয় যখন পাকিস্তান এবং ভারত ভাগ হয়

মহিলা মানুষ মা গেছে হয় আমরা বিক্রান্ত নাই ওই আমাদের তারপরেও বাঁচতে গেলে এখন দরকার যেমন পাকিস্তানের ভুক্ত জাতির সঙ্গে ভাষণ দিয়েছিলেন যে পাকিস্তান যদি গাছ হয় আমরা যদি একবার না খেয়ে থাকি তাতে নাই কিন্তু আমরা চাই ওই জায়গায় যেতে আমাদের দেশের সরকারি যুগ ভাবে শক্তিশালী করতে হবে

আমি এগিয়ে নেতা ওইগুলো তার কাছ থেকে নেওয়ার জন্য সে কারো কথা নিয়ে বানায় ওইগুলোর জন্য আজকে দিতে হয়েছিল আমি কীরকম জল আপনারা দেখছেন তারা শুধু কথাই বলে তারা দেখেছে আপনারা দেখেছেন

বিগত দিনে আন্দোলনের মানুষ হিসেবে তাদের পরিচয় দেওয়া যায় না দেশ সরাসরি করতে পারে না আপনার সন্তানকে আপনি জয় করতে পারেন এরা তারপরে ক্ষমতার জন্য সব কিছু যায় সেজন্য আমাদেরকে তথ্য হতে হবে আন্দোলন ভূমি ভাবে আবার আসবে এগুলো করতে হবে গতকাল আর একটা ছোট আনাছে টাকা ঢুকে বিএনপির ছাত্রদল এনসিপি ছাত্রদল এবং জামাত ছাত্রশ্রী দেখা গেছে সেই জায়গায় সেই জানি দেখা গেছেন

আপনারা আসছেন আমাদের খুব ভালো আমরা আজকের এই প্রথম যেগুলো এখানে ঘোষণা করছি এখানে পর শুরু হবে